হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সকলকে স্বাগত আমাদের official YouTube channel Adda twenty four seven বাংলায়। আমি তোমাদের অপূর্ব স্যার নিয়ে এলাম আজকে তোমাদের জন্য এসএসসি পরীক্ষার বা এসএসসি ফেজ এক্সাম যেটা তোমাদের বেরিয়েছে তার ফর্ম ফিল আপ তোমরা কি করে করবে, কিভাবে ওটিআর ওয়ান টাইম রেজিস্ট্রেশন করবে, সম্পূর্ণ প্রসেস আজকে আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমে যখন তোমরা রেজিস্ট্রেশন বা লগ ইন করতে যাবে তখনই তোমাদেরকে এই পেজটা দেখানো হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা জায়গা রয়েছে ক্যান্ডিডেট, একটা জায়গা রয়েছে অ্যাডমিন। যাদের আগে রেজিস্ট্রেশন হয়ে গেছে তারা নিজেদের রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এবং এই ক্যাপচাটা তাদের লিখে তারপরে এখানে লগ ইন করে নিতে পারবে। যাদের এখনো অবধি রেজিস্ট্রেশন নাম্বার বা পাসওয়ার্ড পাওনি তারা কিন্তু আগে রেজিস্টার করতে হবে। তো আগে রেজিস্টার করে নাও, তারপরে তুমি লগ ইন করে তোমার ফর্মটা ফিল আপ করতে হবে। তো ওটিআরটা কি করে করবে, মানে ওয়ান টাইম রেজিস্ট্রেশনটা কি করে করবে সেটা এখানেই তোমাদেরকে দেওয়া রয়েছে। তো প্রথমেই দেখে নাও তোমাদের ওয়ান টাইম রেজিস্ট্রেশনের চারটে পার্ট, ভালো করে দেখো। একটা পার্সোনাল ডিটেলস দিতে হবে, পাসওয়ার্ড তোমাকে ক্রিয়েট করতে হবে নিজের নিজস্ব পাসওয়ার্ড যেটা তোমার মনে থাকবে, অ্যাডিশনাল ডিটেলস ক্যান্ডিডেটের ন্যাশনালিটি, অ্যাড্রেস, এডুকেশন এগুলো, এবং তারপরে ডিক্লারেশন, ক্যান্ডিডেটসের একটা ডিটেলস ডিক্লারেশন লেখা রয়েছে, সেখানে গিয়ে অপ্ট আউট করতে হবে। এবারে চলে আসছি আমরা, তারপর তুমি কন্টিনিউ করলে, কন্টিনিউ করার পরে তোমার কাছে এই রেজিস্ট্রেশন ফর্মটা ওপেন হয়ে যাবে। এই রেজিস্ট্রেশন ফর্মটা তোমার ওপেন হবে। প্রথমেই তোমাকে দেখো পার্সোনাল ডিটেলস চাইছে। তো পার্সোনাল ডিটেলসে তোমাকে প্রথমে জিজ্ঞাসা করবে তোমার কাছে আধার তোমার আছে কিনা। তো ইয়েস করলে তোমাকে আধারের নাম্বার দিতে হবে। এবারে তুমি ভেরিফাই আধার কার্ড ডিটেলস, তারপরে তুমি আবার নিজের আধার কার্ডের নাম্বারটা এখানে লিখলে, আবার লিখলে, লেখার পরে দেখো এখানে একটা ফুল স্টপ রয়েছে, একটা গোল, এখানে হচ্ছে I consent to the, ভালো করে দেখো, I consent to the use of my Aadhaar data for authentication. কারণ আধার ছাড়াও তুমি অন্যান্য ডকুমেন্ট দিয়ে অথেন্টিকেশন করতে পারো, কিন্তু আধার অথেন্টিকেশন করলে তোমার অনেক সুবিধা হবে পরীক্ষার ক্ষেত্রে, পরীক্ষার হলে যখন তোমার ভেরিফিকেশন হয়, এছাড়াও চাকরি পাওয়ার পরে যখন তুমি ভেরিফাই করতে যাবে ডকুমেন্ট ভেরিফিকেশন, সেখানেও অনেক তাড়াতাড়ি এবং ফাস্ট হবে। দেখো এরপরে চলে আসছি সেন্ড ওটিপি। এই ওটিপিটা কোথায় যাবে? তোমার আধার কার্ডে যে মোবাইল নম্বরটা দেওয়া রয়েছে সেই মোবাইল নম্বরে ওটিপি চলে যাবে, ওটিপিটা ভেরিফাই করে দেবে। ওটিপি ভেরিফাই হয়ে গেল মানে তোমার আধার অথেন্টিকেশন হয়ে গেল। এরপর তুমি ক্যান্ডিডেটের নেম, নাম দেবে, have you ever change name, কোনোদিন তুমি নাম চেঞ্জ করোনি তো নাও নো দিয়ে দেবে। যদি তোমার নতুন নাম থাকে, নাম চেঞ্জ করেছো তাহলে নতুন নাম দেবে, ভেরিফাই নিউ নেম, তারপরে আবার তুমি নিজের নামটাকে ভেরিফাই করবে, দুবার লিখবে। জেন্ডার সিলেক্ট করবে, জেন্ডার নিজের জেন্ডার মেল না ফিমেল, তারপরে date of birth, date of বার্থের পরে ভেরিফাই করতে হবে ডেট অফ বার্থ এখানে আবার করে লিখতে হবে। ফাদার্স নেম, ফাদার্স নেম এখানে লিখলে ভেরিফাই ফাদার্স নেম দুবার করে লিখতে হবে। Mother name, verify mother name দুবার করে লিখতে হবে। এরপর আসছে ম্যাট্রিকুলেশন। ম্যাট্রিকুলেশনে দেখে নাও তোমার এখানে কোন বোর্ড, বোর্ড তোমাকে এখানে সিলেক্ট করলেই ভেতরে তোমার ওয়েস্ট বেঙ্গল বোর্ড দেখাবে, যে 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 বোর্ডে পড়েছে সেই বোর্ডে তোমরা দিতে পারো, C B S E board, I C S E board, Delhi board, তারপর তোমাদের ওয়েস্ট বেঙ্গলের যে বোর্ড আছে, মাদ্রাসা বোর্ড আছে, সব রকমের তুমি এখানে অপশনস পেয়ে যাবে। ভেরিফাই ম্যাট্রিকুলেশন, এরপরে তুমি আবার তোমার এডুকেশন বোর্ডটাকে আবার করে সিলেক্ট করতে হবে, দুবার ভেরিফাই হয়ে গেল। রোল নাম্বার দিলে তুমি তোমার যেভাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের রোল নাম্বার দেওয়া রয়েছে ঠিক সেই রকম ভাবে এখানে রোল নাম্বারটা লিখতে হবে। দেখো ভালো করে লেখা রয়েছে roll number should be same as mentioned as matriculation certificate. Matriculation সার্টিফিকেটে যেভাবে তোমার রোল নাম্বার দেওয়া আছে, আর বা অনেকে ডি দিয়ে লেখা থাকে, অনেকে বি দিয়ে লেখা থাকে, সেইভাবে লিখতে হবে। তারপর তুমি আবার রোল নাম্বারটা লিখলে, তারপরে year of passing, year of passing করলে highest level of education qualification, তোমার হাইয়েস্ট লেভেল গ্র্যাজুয়েশন থাকলে গ্র্যাজুয়েশন, এইচএস থাকলে এইচএস, মাস্টার্স থাকলে মাস্টার্স। তারপরে আবার তোমাকে ভেরিফাই করতে বলবে, আবার একই জিনিস তোমাকে সিলেক্ট করতে হবে। ক্যান্ডিডেটের মোবাইল নাম্বার দিলে, ক্যান্ডিডেটের ইমেল আইডি দিলে, ইমেল আইডি দেওয়ার পর তারপর তোমার এখানে নিচে চলে আসতে হবে। নিচে আসার পরে তোমার এখানে শুরু হলো পার্সোনাল ডিটেলসে, এটা তো হয়ে গেল দুই আধার কার্ড। এবারে আধার কার্ডে আবার তোমাকে ইয়েস করতে হবে। যদি তোমার মনে হয় যে না স্যার আমি আধার কার্ড দেবো না অন্য কিছু দেবো, তাহলে তুমি নো করলে, নো করার পরে please upload name proof, Aadhaar card, voter I D card, PAN card. তো তুমি এগুলো আধার কার্ডের বদলে এগুলোকে তুমি আপলোড মারতে পারো। Please upload date of birth proof, birth certificate, school leaving certificate, তারপরে হচ্ছে date of birth issued by, যেখানে যেখানে তোমার ডেট অফ বার্থ ঠিকঠাকভাবে লেখা আছে সেই ডকুমেন্টটা তুমি এখানে করে দিলে। দেখো বার্থ সার্টিফিকেট আছে, স্কুল লিভিং সার্টিফিকেট, এগুলো দিয়ে তুমি এখানে আপলোড মারতে পারো। এরপরে আসছে আমাদের Aadhaar proof, Aadhaar card, voter card, driving licence যেটা হয় তোমার এখানে আপলোড মেরে দিতে হবে। আচ্ছা, এরপরে চলে আসছে প্লিজ আপলোড ফটো, তোমার ফটো আপলোড মারতে হবে। এবং তারপরে জেন্ডার প্রুফ, জেন্ডার প্রুফ মানে তুমি ছেলে না মেয়ে, তার জন্য তোমাকে Aadhaar card, voter card, birth certificate এগুলোর মধ্যে যে কোনো একটা তুমি এখানে স্ক্যান করে আপলোড মারবে। Candidate name as per matriculation certificate, candidate নেমটা দিয়ে দিলে। আচ্ছা, এরপর আছে have you ever change name, আবার দেখো নেম চেঞ্জ করতে বলছে, জেন্ডার ভেরিফিকেশন করতে বলছে, date of birth verify date of birth, father's name, mother's name আবার ভেরিফাই করতে হবে, roll number verify roll number, year of passing, আবার তোমাকে এগুলো দিতে হবে। হয়ে গেল। এবার তাহলে তোমার দুবার করে তাহলে তুমি ইনপুট দিলে, দুবার করে ইনপুট দেওয়ার পরে তারপর তোমার চলে আসলো এখানে ওয়ান টাইম রেজিস্ট্রেশন। ভালো করে দেখো, এইবার তোমার রেজিস্ট্রেশনটা যেই তুমি এখানে সেভ অ্যান্ড নেক্সট করলে, কমপ্লিট করে দিলে, এই যে এখানে কন্টিনিউ আছে, এটা করার পরে নোট, এই যে এখান থেকে তুমি লাস্টে গিয়ে এখানে দেখো সেভ অ্যান্ড নেক্সট আছে, সেভ অ্যান্ড নেক্সটটা ক্লিক করে দিলেই তোমার এই পেজটা খুলে যাবে। এই পেজটা দেখো নাও, এই পেজটা হচ্ছে তোমার রেজিস্ট্রেশন নাম্বার, ঠিক আছে? এই লগ ইন রেজিস্ট্রেশনে তোমার your registration number দেখিয়ে দেবে তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা, এবং তোমার যেটা বানানো পাসওয়ার্ড সেই পাসওয়ার্ডটা দিয়ে তুমি আবার লগ ইন করতে পারবে। এবারে দেখো বলেছে যে basic details are save, registration is partial and should be completed within thirty days. তুমি রেজিস্ট্রেশন করার তিরিশ দিনের মধ্যে তোমায় কিন্তু নিজের সমস্ত form fill up application process complete করে দিতে হবে। মানে আমি বলতে চাইছি ফিজ দেওয়ার মানে ফিজ পেমেন্ট করা অবধি সবকিছু তিরিশ দিনের মধ্যে করে নিতে হবে। হয়ে গেল। এরপরে তুমি দেখে নিলে যে টু কমপ্লিট রেজিস্ট্রেশন করে click continue to set a new password. যেই তুমি কন্টিনিউ করবে তোমাকে সঙ্গে সঙ্গে একটা পাসওয়ার্ড সেট করতে দেবে, নতুন পাসওয়ার্ড সেট করতে দেবে। দেখো নতুন পাসওয়ার্ড সেট তুমি কিভাবে করবে, দেখো নতুন পাসওয়ার্ড সেট এভাবে করতে হবে। Dear candidate, this is your first log in. তো তুমি নতুন একটা পাসওয়ার্ড সেট করলে, রেজিস্ট্রেশন নাম্বারটা দিলে, ওল্ড পাসওয়ার্ড যেটা তোমার তখন তৈরি হয়েছিল ওটিআর করার সময় অটোমেটিক্যালি, সেটা তুমি দিলে, নতুন পাসওয়ার্ড দিলে, তারপরে নোট দেখে নাও এখানে password must be minimum eight character, আট ক্যারেক্টারের হতে হবে, একটার থেকে বেশি আপার কেস মানে বড় হাতের লেখা, include one or more number, একটা নাম্বার থাকতে হবে, লোয়ার কেস লেটার একটা থাকতে হবে, একটা বড় হাতের থাকতেই হবে না, লোয়ার কেস একটা ছোট ছোট হাতের লেটার থাকতে হবে, include one or more special character. Special character মানে কি? স্পেশাল ক্যারেক্টার মানে হচ্ছে যেগুলো তুমি ধরো বলতে পারো অ্যাট the rate, এ দেখো এগুলো হচ্ছে তোমার স্পেশাল ক্যারেক্টার, ঠিক আছে, এগুলো হচ্ছে স্পেশাল ক্যারেক্টার, এইগুলো তোমাকে রাখতে হবে এবং এই সবগুলো মিলিয়ে আট ক্যারেক্টারের পাসওয়ার্ড হতে পাসওয়ার্ড হতে হবে। Password must not contain repeated character, কোনো জিনিস যেন রিপিট না হয় পাসওয়ার্ডের মধ্যে। এ একবার তুমি লিখে ফেলেছো ছোট হাতের, মানে আর কোনো এ লেখা যাবে না। Next, password must not be all number, সবাই সবটাই নাম্বার যেন না হয়ে যায়, এর মধ্যে লেটার, বড় হাতের লেখা, ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, স্পেশাল ক্যারেক্টার এবং নাম্বার, এই চারটে জিনিস দিয়ে তোমাকে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। Password must not be all alphabets, সবগুলো অ্যালফাবেট হওয়া হলে হবে না, সবগুলো নাম্বার হলে হবে না। হয়ে গেল। কনফার্ম পাসওয়ার্ড করলে, কনফার্ম পাসওয়ার্ড এখানে তুমি নিজের পাসওয়ার্ডটা লিখলে, সিকিউরিটি কোয়েশ্চেন তুমি দিতে পারো। কিরকম এটা, ধরো তোমাকে একটা সিকিউরিটি কোয়েশ্চেন, যেরকম তোমার প্রথম স্কুলের নাম কি, তুমি কোন স্কুলে প্রথম ভর্তি হয়েছিলে, এটা তুমি ছাড়া তো আর কেউ জানবে না, ঠিক আছে, বা তোমার ডাক নাম কি, এই টাইপের বিভিন্ন দুটো সিকিউরিটি কোয়েশ্চেন এরকম থাকবে। তুমি সিকিউরিটি কোয়েশ্চেন এবং এখানে অ্যান্সার লিখে দেবে। যদি কখনো তোমার লগ ইনে প্রবলেম হয় তাহলে তুমি এই সিকিউরিটি কোয়েশ্চেনের অ্যান্সার দিয়ে আবার লগ ইন করে নিতে পারো। তো সিকিউরিটি কোয়েশ্চেনগুলো কিন্তু মনে রাখতে হবে যে কি কোয়েশ্চেন তুমি অপ্ট করেছো। এরপরে চলে আসবো আমরা পরবর্তী জিনিস। এরপরে চলে আসছি আমরা ওয়ান টাইম রেজিস্ট্রেশন হয়ে গেল। অ্যাডিশনাল ডিটেলসে ইডব্লিউএস ক্যাটাগরি তুমি জেনারেল দিতে পারো বা ইডব্লিউএস, ভেরিফাই ক্যাটাগরি ভেরিফাই করতে হবে, ন্যাশনালিটি অফ ইন্ডিয়া আর ন্যাশনালিটি তুমি দিলে, contact details for other nationals, যারা অন্য জায়গা থেকে পরীক্ষা দিতে আসছে অন্য দেশ থেকে, তাদের ক্ষেত্রে একটা কন্ট্যাক্ট ডিটেলসটা তোমাকে দিয়ে দিতে হবে। এখানে ভিজিবল আইডেন্টিফিকেশন মার্কস, যেটা তোমার যেমন আমার ডান হাতটা পোড়া, এরকম তোমার চেহারাতে বা হাতে কোথাও যদি কোনো একটা চিহ্ন থাকে সেটা তুমি এখানে মেনশন করবে। Are you person with benchmark disability, হ্যাঁ করলে হ্যাঁ, নো করলে নো। তারপর তোমার টাইপ অফ ডিসেবিলিটি, যদি তুমি হ্যাঁ করে দাও তাহলে টাইপ অফ ডিসেবিলিটি লিখতে হবে। এখানে দেখে নাও কোন কোন ডিসেবিলিটির জন্য কি কি কোডস দেওয়া আছে। ভিএইচ মানে blindness low vision, H H মানে deaf and hard of hearing, O H মানে লোকোমোটর ডিসেবিলিটি, আদার্স মানে autism, intellectual disability, specific learning disability, এগুলো তোমাকে দিতে হবে। ডিসেবিলিটি সার্টিফিকেট নাম্বার, তোমার ডিসেবিলিটি থাকলে তার একটা সার্টিফিকেট থাকে, সার্টিফিকেটের নাম্বারটা দিয়ে দিতে হবে। এরপর তোমার permanent address, state, district, pin code, present address. যদি তোমার মনে হয় যে স্যার এই যে আমার যে পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস একই যদি হয়, তুমি জাস্ট এখানে ইয়েস মারবে, এটা কপি পেস্ট হয়ে যাবে নিজে নিজে। আর যদি তোমার মনে না স্যার আমার পার্মানেন্ট অ্যাড্রেস বাড়িতে, দেশের বাড়ি, আর আমি থাকছি কলকাতায় বা অন্য কোনো রাজ্যে, তখন সেখানে তোমাকে প্রেজেন্ট অ্যাড্রেসটা দিতে হবে। হলো। আর যদি প্রেজেন্ট অ্যাড্রেস পার্মানেন্ট অ্যাড্রেস একই হয় তাহলে তুমি এখানে ইয়েস মারবে, সবগুলো এখানে এখানে যা যা তুমি করেছো আবার করে লিখতে হবে না, এখানে কপি পেস্ট হয়ে যাবে অটোমেটিক্যালি। এরপরে চলে আসছি আমরা পরবর্তী জায়গাতে। এরপর আসছি ওয়ান টাইম রেজিস্ট্রেশন ডিক্লারেশন, এখানে তোমাকে ক্লিক মারতে হবে, এখানে ক্লিক মেরে দিতে হবে, তারপর নিচে আসতে হবে। এরপরে দেখো এখানে রয়েছে Preview O T R, one time রেজিস্ট্রেশনটা একবার দেখে নেওয়া, চেক করে নেওয়া যে ঠিকঠাক সব আমি দিলাম কিনা। তারপর তুমি ডিক্লেয়ার করে দিলে এখানে, ব্যাস তোমার ওটিআর হয়ে গেল। এরপরে চলে আসবো আমরা পরবর্তী জায়গাতে। পরবর্তী জায়গাতে যেটা দেখতে পাচ্ছি, এখানে বেশ কিছু জিনিস তোমাদেরকে দেওয়া রয়েছে, কিভাবে তোমরা ফটোগুলো আপলোড করবে। আর একটা জিনিস, যারা যারা তোমরা হয়তো শুনেছো যে মাই এসএসসি, মাই এসএসসি অ্যাপ, এটা কিন্তু একটা অ্যাপ আছে, সেই অ্যাপটা ডাউনলোড করে নিতে পারো। ওটিআর করার পরে কিন্তু অ্যাপটা ডাউনলোড করতে হবে, ওটিআর না করলে এই অ্যাপ কাজ করবে না। এই অ্যাপে গিয়ে তুমি তোমার রেজিস্ট্রেশন এবং পাসওয়ার্ড দিয়ে তুমি ঘরে বসে মোবাইল থেকেই ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে? এবং তার জন্য এখানে সবকিছু দেওয়া রয়েছে, কি কি কিরকম টাইপের ছবি দরকার তোমার, find a place with good light, plain background, পিছন দিকে যেন প্লেন ব্যাকগ্রাউন্ড হয়, এবং eye level taking the photo, যে ক্যামেরা is eye level, মানে ক্যামেরার লেন্স যেন পুরো চোখের সাথে সমান হয়, উপরে তাকালে নিচে তাকালে এইরকম চোখ এইরকম আছে এইরকম আছে এরকম হলে হবে না, একদম লেন্সের সাথে সমান সমান থাকতে হবে। Position yourself directly in front of webcam and look straight to ahead, মানে ক্যামেরার দিকে পুরো সোজা তাকিয়ে ছবি তুলতে হবে। ক্যামেরা ছবি তোলার সময় কোনো রকম কোনো টুপি, ঠিক আছে, কোনো রকম কোনো টুপি, মাস্ক, গ্লাস, স্পেকটাকেলস, চশমা এগুলো দিয়ে ছবি তুলবে না, এগুলো দিয়ে ছবি তুললে ক্যান্সেল হয়ে যাবে তোমার, ঠিক আছে? আবার বলে দিচ্ছি, ক্যাপ, মাস্ক এবং চশমা পরে ছবি তুলবে না, তাহলে কিন্তু তোমার ক্যান্ডিডেচার ক্যান্সেল হয়ে যাবে। আচ্ছা, এবারে চলে আসি candidate who are unable to capture their live photo through web cam mobile, তাদেরকে use Q R code provided as S one number two. তো এখানে তোমাদেরকে একটা কিউআর কোড দেওয়া হচ্ছে, যেখানে তুমি স্ক্যান করে মাই এসএসসি অ্যাপটাকে ডাউনলোড করে নিতে পারো এবং সেখানে তোমার যেগুলো তোমার যে ডকুমেন্টগুলো আছে সেগুলো তুমি আপলোড মারতে পারো। এখানে দেখানো জেপিইজি কিরকম ফরম্যাটে সব লাগবে তোমার, এখানে আমাদের যে নোটিফিকেশন যেটা বেরিয়েছে পিডিএফ তার ভেতরে দেওয়া রয়েছে। আচ্ছা, log in to the online system through registration number and password, click apply link to the phase eleven, ওখানে তোমাকে এই পরীক্ষাটার নাম দেখিয়ে দেবে অ্যাপ্লাই লিঙ্কে, ওখানে গিয়ে অ্যাপ্লাই করবে। Information in column S number থেকে will be automatically filled from your one time registration data, not editable. মানে ব্যাপারটা হচ্ছে তুমি যদি অ্যাপের মাধ্যমে যাও বা তুমি রেজিস্ট্রেশন করার পর যখন তুমি লগ ইন করবে, যদি আধার অথেন্টিকেটেড হয়ে থাকে তাহলে অটোমেটিক্যালি তোমার ওই রেজিস্ট্রেশন থেকে ইনফরমেশনগুলোকে নিয়ে তোমার এই সমস্ত প্রথম যে ধাপ ফর্ম ফিল আপের ওখানে নিজে থেকে অনলাইন মানে পেস্ট হয়ে যাবে। মানে এখানে তোমাকে দেখো, the information in column S one zero one to eighteen will be automatically filled from your one time registration. মানে এইখানে যে তোমার জিনিসগুলো রয়েছে ওয়ান থেকে ফোর, এখানে সবগুলোই তোমার যে ডিটেলসগুলো তুমি দিয়েছো, তোমার নাম, তোমার বাবার নাম, মায়ের নাম, তোমার ডেট অফ বার্থ, তোমার আধার নাম্বার, সব কিছু তোমার অটোমেটিক্যালি চলে আসবে এখানে, ঠিক আছে? আচ্ছা, এখানে তুমি দেখে নিতে দেখে নিতে পারো গভর্নমেন্ট এমপ্লয়িজের জন্য আলাদা জিনিস রয়েছে। তো এখানে দেখে নাও যেগুলো তোমাদের বাদ বাকি আর্ম ফোর্সেসের থেকে আছে। এবং তোমরা যদি চাও, if you want to make correction in this data, click on edit registration details. তুমি যখন ফর্ম ফিল আপ করতে যাবে সেখানে তোমার রেজিস্ট্রেশন ডিটেলসকে এডিট করার কিন্তু একটা অপশন থাকবে। ওখানে গিয়ে তুমি রেজিস্ট্রেশনটা, যেগুলো রেজিস্ট্রেশন করা হয়ে গেছে সেগুলোকে কিছু যদি ভুল থাকে তো তুমি এডিট করতে পারবে। নেক্সট এবার চলে আসছি, এখানে সব রকমের তুমি মাই এসএসসি অ্যাপের ভেতরে সব রকমের অপশনসগুলো পাবে, ডিসেবিলিটিসের জন্য, কোয়ালিফিকেশন, এক্সপিরিয়েন্স, এই সব কিছুর জন্য তোমরা এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন যেগুলো রয়েছে সেখানে সব কিছুর জন্য অটোমেটিক্যালি তোমাকে পোস্টগুলোর সাথে ডিসপ্লে করে দেবে। মানে তোমার দেখে কোন পোস্টে তুমি অ্যাপ্লাই করছো ওই পোস্ট ডিটেলসও তোমাকে দেখো required for the post is automatically displayed based on the post code selected and your confirmation. তুমি যে পোস্ট কোডটা সিলেক্ট করেছো সেই পোস্ট কোডটা অনুযায়ী ওইটা পোস্ট কোডটা দিলেই তোমার পোস্টের সমস্ত ডিটেলস তোমার সামনে চলে আসবে, তুমি দেখে দেখে ফর্ম ফিল আপ করতে পারবে। আচ্ছা, এবারে চলে আসছি নেক্সট, আমরা ভীম ইউপিআই দিয়ে তুমি নেট ব্যাংকিং এর মাধ্যমে অ্যাপ্লিকেশন ফিটা করে দিতে পারবে তুমি পেমেন্ট। এরপরে চলে আসবো আমরা আমাদের ফর্ম ফিল আপে, যেখানে আমাদের এটা এতক্ষণ ওটিআর হলো, ঠিক আছে। এবারে দেখো পার্সোনাল ডিটেলস খুলে যাবে তোমার, এখানে তোমার ওটিআর থেকে কিন্তু সবকিছু এখান থেকে নিয়ে নেবে, যেগুলো যেগুলো নেওয়ার, ক্যান্ডিডেট নেম, নতুন change name, father name, mother name, এগুলো ওটিআর থেকেই তোমার নিয়ে নেবে, ঠিক আছে, অটোমেটিক্যালি। তারপরে দেখো whether a person with benchmark disability, এগুলো ওটিআর এ ছিল, যেগুলো যেগুলো ওটিআর এ লিখেছিল সেগুলো সব তোমার এখানে automatically permanent address, present address, এগুলো সব অটোমেটিক্যালি পেস্ট হয়ে যাবে, তোমায় কিছু করতে হবে না। ওই জন্যই ওটিআরটা করতে বলা হচ্ছে আগে থেকে। এবারে অ্যাডিশনাল ইনফরমেশনে তোমাকে যেগুলো তুমি দাওনি, এক্স সার্ভিসম্যান আছো কিনা, date of joining arm force, যদি না করো না করো তবে এগুলো আর আসবে না। ডেট অফ ডিসচার্জ, কবে তুমি ডিসচার্জ পেয়েছো তোমার আর্ম ফোর্স থেকে বা কোনো আর্মিতে চাকরি করতে। Have you already joined a civil post, তুমি কোনো জয়েন্ট অলরেডি কোনো গভর্নমেন্ট জবে আছো কিনা, এগুলো তোমাকে জিজ্ঞাসা করবে, তুমি হ্যাঁ বা না। যেখানে তুমি যদি হ্যাঁ দাও তাহলে তোমাকে তার রিগার্ডিং তোমাকে ইনফরমেশন চাইবে, লিখে দিতে হবে। এরপরে চলে আসছি নেক্সট, তারপরেরটা আমি চলে আসবো এখানে আমাদের অ্যাডিশনাল ইনফরমেশনে প্রেফারেন্স অফ এক্সামিনেশন সেন্টার। তুমি এখানে এক্সামিনেশন সেন্টার দিতে পারো। এক্সামিনেশন সেন্টারের জন্য তোমাদের এই নোটিফিকেশনের ভেতরে কোডস দেওয়া আছে, কোন স্টেটের জন্য কোন কোড, সেই কোডটা জাস্ট লিখতে হবে, ঠিক আছে। এখানে তোমাকে refer to the notice of examination para number fourteen, যে তোমার যে নোটিফিকেশনটা দিয়েছে পিডিএফ তার ভেতরে প্যারা নাম্বার ফোরটিনে তুমি এগুলো পেয়ে যাবে। Preference one, preference two, preference three, তিনখানা তোমাকে সেন্টারের প্রেফারেন্স দেবে। কলকাতা, শিলিগুড়ি দিতে পারো, আবার অনেক সময় কল্যাণীও দিচ্ছে এখন সেন্টার হিসাবে, তো কল্যাণীও তুমি প্রেফারেন্স করতে পারো। Are you a person with benchmark disabilities, no করবে। যদি তোমার মনে হয় যে সার্টিফিকেট তোমার বেঞ্চ ডিসেবিলিটি আছে, সার্টিফিকেট তোমাকে প্রডিউস করতে হবে, আপলোড মেরে দিতে হবে। Are you person with benchmark disabilities, তুমি ইয়েস বা নো করবে। Whether scribe is required, scribe মানে কেউ তোমার হয়ে পরীক্ষা দেবে কিনা, মানে তুমি পাশে বসে থাকবে, যেহেতু তুমি লিখতে পারো না, ডিসেবল অনেক পার্সন থাকে যারা লিখতে পারেন না, তাদের হয়ে পরীক্ষা দেওয়ার জন্য স্ক্রাইব থাকবে। আচ্ছা, এবার হচ্ছে if scribe is to be arrange by S S C then indicate medium. যদি তোমাকে এসএসসির মাধ্যমে তুমি চাইছো আমাকে স্ক্রাইব দেওয়া হোক, তাহলে তুমি এখানে মিডিয়াম সিলেক্ট করতে পারবে, কোন মিডিয়ামে তুমি পরীক্ষা দেবে সেই ক্ষেত্রে। নেক্সট হচ্ছে এবারে পরীক্ষা তোমাদের ইংরেজি এবং বাংলাতেই হবে। তুমি যার সাথে কথা বলবে স্ক্রাইব, তার সাথে তোমাকে কমিউনিকেট করতে হবে না, ডিসেবল যারা, তো তাদের ক্ষেত্রে কোন মিডিয়ামে সে চাইছে সেই মিডিয়ামটা দিয়ে দিলে এসএসসি প্রোভাইড করে দেবে স্ক্রাইব তোমার জন্য। এবার আসছি পোস্ট পোস্ট রিলেটেড ডিটেলস, দেখো region to which the post belongs, কোন রিজিয়নে কোন পোস্ট আছে তুমি এখান থেকে সিলেক্ট করতে পারবে। পোস্ট কোডটা এখানে দেবে, পোস্ট কোড দেওয়া থাকবে। পোস্ট নেম তোমাকে এখানে লিখতে হবে। লেভেল অফ পোস্ট, কোন লেভেল, পে লেভেল কতটা, pay level one two three four সেটা দিতে হবে। ক্যান্ডিডেটসের এগুলো সব তুমি নোটিফিকেশনের মধ্যে পেয়ে যাবে। ক্যান্ডিডেটসের কোয়ালিফিকেশন, হাইয়েস্ট এডুকেশনাল কোয়ালিফিকেশন দিলে, indicate details of any other educational qualification, যদি তোমার আর কোনো এডুকেশনাল কোয়ালিফিকেশন থাকে সেটা তুমি দিয়ে দিলে। Essential qualification for the post, যদি সেই পোস্টে কোনো এসেন্সিয়াল কোয়ালিফিকেশন লাগে, লাইক কম্পিউটার, লাইক টাইপিং বা কোনো কিছু সাবজেক্টের ওপর তোমার দখল চাইছে, তো সেগুলো তোমাকে এখানে মেনশন করতে হবে। I have read the above post related requirements, experience সব তুমি পড়েছো, এইটা তোমাকে এখানে ভেরিফাই করে দিতে হবে, এখানে ক্লিক মেরে দিলে। Do you possess required essential qualification for the post, যদি তোমার মনে হয় যে এই পোস্টের জন্য যে এসেনশিয়াল কোয়ালিফিকেশন সেটা আমার আছে, তাহলে তুমি ইয়েস মারবে, যদি না থাকে তাহলে নো মারবে। Do you possess required experience for the post, যদি সেই কিছু কিছু পোস্ট আছে যেগুলোতে মানে ফেজ এক্সামের কিছু কিছু পোস্ট আছে যেগুলোতে এক্সপিরিয়েন্স লাগে, কয়েকটাই পোস্ট আছে, তো সেগুলোতে তুমি যদি অ্যাপ্লাই করতে চাও তাহলে সেক্ষেত্রে তুমি ইয়েস দেবে যদি তোমার এক্সপিরিয়েন্স থাকে, না থাকলে নো করবে। আর যেখানে তোমার কোনো এক্সপিরিয়েন্সই চাইনি সেখানে not applicable করে দেবে, কারণ অনেক পোস্টে এক্সপিরিয়েন্স লাগে না ফেজ এক্সামে। এরপরে আসছি note, candidate will be required to submit experience certificate. যদি তোমার এক্সপিরিয়েন্স থাকে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট মানে অর্গানাইজেশন, কোন অর্গানাইজেশনে কাজ করতে, ডেজিগনেশন কি ছিল, তোমার ডিউটি নেচার কেমন ছিল, কি কি কাজ করতে, পিরিয়ড অফ সার্ভিস কতদিন ধরে কাজ করেছো, পিরিয়ড অফ সার্ভিস টু কতদিন অবধি কাজ করেছো, তো এগুলো তোমাকে এখানে মেনশন করতে হবে। এরপরে চলে আসছি, তারপরে তোমরা কি করবে, এখানে সেভ অ্যান্ড নেক্সট করবে, সেভ অ্যান্ড নেক্সট করে পরেরটা প্রত্যেকটা কমপ্লিট করার পরে এখানে সেভ অ্যান্ড নেক্সট করতে হবে প্রত্যেকটা পার্টে। এরপরে চলে আসছি আমরা পরবর্তী জায়গাতে। পরবর্তী জায়গাতে আমরা দেখে নিচ্ছি, এখানে দেখতে পাচ্ছি এখানে আপলোড ফটোগ্রাফ অ্যান্ড সিগনেচার। যদি তোমার কম্পিউটার থেকে আপলোড করতে প্রবলেম হচ্ছে, তুমি এই কিউআর কোডটাকে স্ক্যান করে তুমি যে মাই এসএসসি অ্যাপ, যেটা তোমাদেরকে একটু আগে বলছিলাম, এই কিউআর কোডটা স্ক্যান করে তোমরা মাই এসএসসি অ্যাপটাকে ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে? এই অ্যাপ থেকে তোমাদের অনেক সুবিধা হয়ে যাবে ফটো আপলোড করতে। তুমি লাইভ নিজের ফটো আপলোড করে করে দিতে পারো, কিন্তু ফটো তোলার সময় ওই জিনিসগুলো মাথায় রাখতে হবে, চোখে একদম সমান সমান থাকতে হবে, ক্যাপ চশমা পরা যাবে না, মাস্ক পরা যাবে না, পিছনে প্লেন ব্যাকগ্রাউন্ড, এগুলো জিনিস কিন্তু মাথায় রাখতে হবে। তারপরেই ফটো তুলবে, তারপর ওটা আপলোড মেরে দেবে তুমি। Log in to mobile application my S S C, go to dashboard, go to my application, click continue button for respective application. Aadhaar authentication verification page to complete the face authentication. তুমি মাই এসএসসি অ্যাপ থেকে আধার অথেন্টিকেশন ভেরিফিকেশনে গিয়ে তুমি নিজের ফেসকে তুমি এখানে অথেন্টিকেট করতে পারো। এর ফলে কি হবে, তুমি যখনই কোথাও যাবে, ধরো পরীক্ষা দিতে গেলে কোথাও, সেখানে ধরো তোমার আঙ্গুলের ছাপ মিলছে না বা সাইন মিলছে না বলছে তোমার, অনেক সময় হয় এরকম, কিন্তু ফেস তো মিথ্যে কথা বলবে না, তো ফেসটা তোমাকে এখানে কিন্তু অথেন্টিকেশন করে নিচ্ছে আধার অথেন্টিকেশনের দ্বারা। ক্যাপচার your photograph, দেখে নাও কোন কিভাবে তোমাকে ফটোগ্রাফ করতে হবে, এবং তুমি এগুলো অ্যাপের মাধ্যমে ডাইরেক্টলি তুমি ফটো আপলোড করে দিতে পারো ছবি তুলে। এরপরে ক্যাপচার লাইভ ফটো, দেখো এখানে ক্লিক করলে তোমার অ্যাপ থেকে ক্যামেরা খুলে যাবে, সেখান থেকে তুমি ফটোটা তুলে নিতে পারবে। সেম জিনিস একটু আগে যা যা বললাম ফটো তোলার সময়, সেম নিয়ম যা যা একটু আগে আমি বলেছি। নেক্সট, এরপরে আসছি তোমাদের please read the advice to candidate with respect to photo and signature. এরপরে আপলোড সিগনেচার, তুমি তোমার সিগনেচারের ফটো তুললে, এইখানে তোমাকে ক্লিক টু রিড, এখানে ক্লিক করলে তোমার একটা লিঙ্ক খুলবে, সেখানে তোমাকে কিভাবে মানে অ্যাডভাইস দেওয়া হয়েছে কিভাবে তুমি সিগনেচার বা ফটো আপলোড করবে সেই বিষয়ে, এবং কি কি ক্ষেত্রে রিজেকশন হবে সেটাও তোমার এখানে এখান থেকে তুমি জানতে পারবে। আমি দেখিয়ে দেবো একটু পরে। তো দেখতে পাচ্ছ আমাদের ইমেজের সাইজ দিয়ে দেওয়া হয়েছে, ইমেজের ডাইমেনশন দিয়ে দেওয়া হয়েছে সিগনেচারের জন্য। আচ্ছা, signature should be horizontally aligned, horizontally, ঠিক আছে, ক্লিয়ার? ভার্টিক্যালি না, হরাইজন্টালি, অনুভূমিকভাবে থাকতে হবে। এরকম এইরকম ফটো হবে জিনিসটা, এইরকম ফটো হবে, এরকম ফটো হবে, ঠিক আছে। আর তোমার যে ফটোগ্রাফ সেটা তোমাদের পাসপোর্ট সাইজ এরকম বলেছে, এরকম হবে স্কোয়ারে হয়ে গেল। আচ্ছা, এবারে চলে যাচ্ছি নেক্সট। এবারে আমরা সিগনেচার আপলোড করে দিলাম আমি। এরপরে সিগনেচার আপলোড করে দেওয়ার পরে আমরা এখানে চলে আসবো আমাদের কিছু প্রিভিউ ফর্ম। প্রিভিউ কেন? কারণ তুমি কিছু যদি ভুল কিছু লিখে দেখে থাকো, হয়তো ওটিআর এ কিছু ভুল ছিল সেটাই আমার কপি পেস্ট হয়ে গেছে, হতেই পারে। তো ওই জন্য আগে প্রিভিউ করে নাও। দেখো পার্সোনাল ডিটেলস, নতুন কোনো নাম আছে কিনা, বাবার নাম, মায়ের নাম, date of birth, age, gender, এগুলো সব তোমাকে এখানে দেখাবে, ন্যাশনালিটি সব কিছু দেখাবে, ম্যাট্রিকুলেশন রোল নাম্বার কত ছিল, ম্যাট্রিকুলেশন কবে তুমি পাশ করেছো, এগুলো সব তোমাদেরকে দেখাবে, ঠিক আছে। এগুলো দেখিয়ে দিলে এরপরে তোমাদের এইখানে দেখো, এখানে নিচে আসতে হবে, এরপরে নিচে আরেকটা আছে, তারপরে permanent address, state, district, pin code, correspondent address মানে present address, state, district, pin code, email, mobile number, ঠিক আছে। অ্যাডিশনাল ডিটেলস আসলো, এরপর অ্যাডিশনাল ডিটেলস, এই দেখো অ্যাডিশনাল প্রত্যেকটা জায়গাতে এডিট রূপে অপশন আছে। এই এডিট অপশনটাতে গিয়ে কোনো যদি ভুল থাকে তুমি এডিট করতে পারবে। এখানেও এডিট আছে, ওয়ান মিনিট, এইখানেও এডিট পাবে তুমি, এই দেখো, এই এখান থেকে এখান থেকে যদি দেখলে, এখান থেকে দেখে নিয়ে তুমি এখান থেকে এডিট করা শুরু করলে, ঠিক আছে। এখান থেকে এডিট করা শুরু করলে অ্যাডিশনাল ইনফরমেশন, আচ্ছা where you are ex serviceman, arm force, no থাকলে সব নো থাকবে, যদি তোমার কোনো জায়গায় ভুল থাকে তুমি সেখান থেকে ঠিকঠাক করে নিতে পারো এডিট অপশানে গিয়ে। আচ্ছা, এখানে আবার একটা edit option, additional information to তোমার এক্সামিনেশন প্রেফারেন্স, যদি তোমার মনে হয় না আমি কল্যাণী দেবো না আমি বিহার দেবো, তো তুমি দিয়ে দিলে বিহার এডিট করে, এই এডিট অপশান আছে। আচ্ছা, এরপরে তুমি দেখলে are you person with benchmark disabilities, যেগুলো যেগুলো নো আছে সেগুলো নো হয়ে যাবে। যদি তোমার মনে হয় যে না আমাকে ইয়েস করতে হবে, ইয়েস করবে। স্ক্রাইব is required, যেখানে তোমার স্ক্রাইব লাগবে। তারপর পোস্ট ডিটেলস, কোন পোস্টে তুমি অ্যাপ্লাই করেছো, কোন রিজিয়নে অ্যাপ্লাই করেছো, পোস্ট কোড কি, পোস্ট নেম কি, লেভেল অফ পোস্ট, এগুলো সবই তুমি আগে ফিল আপ করেছো। এগুলোতে যদি কোনো ভুল থাকে সেগুলো তুমি এডিট করতে পারবে, ঠিক আছে? এই প্রিভিউ ফর্মটা কিন্তু খুব দরকারি, কারণ এটাই তোমার লাস্ট চান্স, কারণ এরপর তুমি সাবমিট করে দিলে কিন্তু আবার সেই কারেকশন উইন্ডো খুলবে, তারপরে তোমাকে ঠিক করতে হবে। তো প্রথমবারে ঠিক করো। Do you possess require essential qualification for the post, যে পোস্টের জন্য তোমার এসেনশিয়াল কোয়ালিফিকেশন যদি থাকে সেটা তোমার আছে কিনা, না থাকলে না থাকবে। Do you possess required experience, যদি এগুলোতে এক্সপিরিয়েন্স লাগে সেগুলোতে এক্সপিরিয়েন্স লাগবে, যেগুলোতে এক্সপিরিয়েন্স লাগবে না not applicable, not applicable থাকবে। এই যে সব কিছু আবার তোমাকে এগুলো দেখাবে, যা যা তুমি করেছো, ফটো সিগনেচার সব তোমাকে দেখাবে। এখানে যদি তোমার মনে হয় না সিগনেচারটা একটু ভালো করে আমি করবো, তাহলে সেক্ষেত্রেও তোমার কিন্তু এখানে এডিট অপশান থাকবে, ঠিক আছে? এখানে তুমি এডিট করলেই তোমার ফটো সিগনেচার সবগুলোই তুমি এডিট করতে পারবে। ওকে, হয়ে গেল আপলোড ডকুমেন্টস। এই যে আপলোড ডকুমেন্টস করলে, এরপরে তুমি এখানে সেভ অ্যান্ড নেক্সট করলে, এই সেভ অ্যান্ড নেক্সটটা করলে তোমার ফর্ম ফিল আপ হয়ে গেল শেষ। এই ফর্ম ফিল আপটা শেষ হয়ে যাওয়ার পরে তারপর তোমাকে এখানে একটা ডিক্লারেশন আছে, এই ডিক্লারেশনটা দেখে নাও। I have read the notice of examination, accept all the terms and conditions. এখানে তোমার ডিক্লারেশনটাকে ওখানে ক্লিক মারবে, এই যেখানে আই এগ্রিতে। এরপরে এখানে একটা ক্যাপচা আছে, এইটা লিখতে হবে, যা ক্যাপচা দেবে এখানে লিখতে হবে, লিখে তারপরে এখানে তারপরে এখানে সাবমিট। এই যে সাবমিটটা তুমি দেখলে, সাবমিট করার আগে ভাই যা যা দেখার দেখে নাও, সাবমিট করার আগে যা যা দেখার দেখে নাও প্রিভিউতে, তারপরে সাবমিট করবে, কারণ এরপরে আবার তোমাকে কারেকশন উইন্ডোর জন্য ওয়েট করে বসে থাকতে হবে নয়তো, ঠিক আছে? কিছু কিছু ভুল হয়ে যায়, তো প্রথমবারে ঠিকঠাক করো। তো দেখিয়ে দিলাম তোমাদেরকে আমি কিভাবে তোমরা স্টেপ বাই স্টেপ তোমরা ওটিআর ওয়ান টাইম রেজিস্ট্রেশন, তারপরে তোমরা ফর্ম ফিল আপ কিভাবে করবে। মাই এসএসসি অ্যাপটা ডাউনলোড করে নাও, বাড়িতে বসে যারা ফর্মটা ফিল আপ করতে চাইছো তারাও পারবে। তো ওখানে মাই এসএসসি অ্যাপে খুবই সুবিধা, কারণ তোমাকে দেখিয়ে দেবে যে ভাই কোন ছবিটা তোমার ভালো হয়েছে না খারাপ হয়েছে, এই ছবি হবে কি হবে না। আচ্ছা, এসসি এসটি সার্টিফিকেটের জন্য কিন্তু এখানে ফর্ম দেওয়া আছে, ফর্মগুলোকে ফিল আপ করে তোমাকে স্ক্যান করে ওই যেখানে এসসি এসটি সার্টিফিকেটের ওখানে, এবং এগুলোকে দিয়ে এই ধরনের তোমাদের দেখে নাও এখানে কাদেরকে দিয়ে তুমি এটা অ্যাটেস্টেড করাবে, এখানে সবগুলো লেখা রয়েছে। এরপরে তুমি নিচে যাবে, নিচে গেলে তোমাকে দেখিয়ে দেবে কার দ্বারা তুমি করবে। দেখো district magistrate, additional district magistrate, এদেরকে দিয়ে তুমি সব রকম সার্টিফিকেট তুমি অ্যাটেস্টেড করাতে পারো এবং সেগুলোকে স্ক্যান করে তুমি আপলোড মারতে পারবে। তো এই হলো তোমাদের আজকে পুরোপুরি ফর্ম ফিল আপটা আমি দেখিয়ে দিলাম, সাথে ওটিআরও দেখিয়ে দিলাম। তো দেরি না করে কিন্তু সে একদম লাস্টে গিয়ে করবো স্যার এগুলো করো না, কারণ একবার সাইট যদি ঝুলে যায় তখন তোমার লাস্ট টাইমে গিয়ে হয়তো ফর্ম ফিল আপই হলো না। তাই জন্য এখন থেকেই ফর্মটা ফিল আপ করে শুরু করে দাও, অ্যাটলিস্ট ওটিআরটা কিন্তু করে নাও, কারণ তারপরে তিরিশ দিন হাতে টাইম থাকবে তোমার, ঠিক আছে? আচ্ছা, এরপরে চলে আসি আমি তোমাদের পেমেন্টের ব্যাপার। পেমেন্টের ব্যাপারটা দেখে নাও, পেমেন্টের ব্যাপারটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে সাবমিট করার পরে যেই তুমি সাবমিট করলে, সাবমিট ফর্মস, আচ্ছা পেমেন্ট তো তোমার এখানে আগে হয়ে যাবে মনে হয়, ওটিআরে কোনো পেমেন্ট করতে হবে না, এইখানে তোমার পেমেন্টটা হবে। আচ্ছা, সাবমিট ফর্ম হয়ে গেল, অ্যাডিশনাল ফর্ম, সাবমিট ফর্ম হয়ে গেল। সাবমিট ফর্ম করার সময় তোমার ওখানে পেমেন্টের অপশান আসবে, তুমি ইউপিআই দিয়ে যে কোনোভাবে তুমি পেমেন্ট করতে পারো, ঠিক আছে?
আচ্ছা, এবার তোমাদের পোস্ট কোডটা আমি দেখিয়ে দিই। এই দেখো কোন কোন ফটোগ্রাফ কিন্তু হবে না, not allowed. দেখে নাও, বলে দিয়েছি যে কোন কোন ধরনের ফটোগ্রাফ অ্যালাউ হবে না, দেখে নাও। এই টাইপের ফটো কিন্তু একদমই অ্যালাউ হবে না, ঠিক আছে। নেক্সট দেখো, এই টাইপের ফটো একদম অ্যালাউ হবে না, ওকে। বলে দিয়েছে সম্পূর্ণ যে কোন ধরনের ফটোসগুলো অ্যালাউড হবে না। এইটা হচ্ছে অ্যালাউড, এইটা হচ্ছে কারেক্ট ফটো, পিছনে প্লেন ব্যাকগ্রাউন্ড, একদম সোজাসুজি ক্যামেরার দিকে তাকানো, এইটা ওকে। আচ্ছা, এখানে চলে আসে দেখো অ্যাব্রিভিয়েশনস, এগুলো এগুলো অ্যাব্রিভিয়েশনস তুমি দেখে নেবে। আর এখানে তোমার দেখে নাও পোস্ট কোড দেওয়া রয়েছে, ঠিক আছে। এখান থেকে তুমি পোস্ট কোড পাবে, একদম নিচে যাবে দেখো পোস্ট ক্যাটাগরি নাম্বার, রিজিয়ন কি আছে, serial number, post name, okay. Post code তোমাদের রয়েছে সিআর ওয়ান জিরো ফাইভ, এইভাবে তোমাদের পোস্ট কোডগুলো আছে পোস্ট ক্যাটাগরি নাম্বার থেকে। আচ্ছা, এখানে তোমাদের লেভেল দেখো, লেভেল তুমি এখান থেকে দেখতে পেয়ে যাবে যে কোন লেভেলের তুমি দিচ্ছ, লেভেল সিক্স এখান থেকে দেখে নিতে পারবে। তো এই হচ্ছে তোমাদের টোটাল নোটিফিকেশনের মধ্যে থেকেই আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে, এবং তোমরা যখন সাবমিট করবে তখনই তোমাদের পেমেন্টের ইন্টারফেস খুলে যাবে, ঠিক আছে। তোমরা ইউপিআই দিয়ে হোক, ডেবিট কার্ড হোক, ক্রেডিট কার্ড হোক, যে কোনোভাবে তোমরা পেমেন্ট করতে পারো। অফলাইন পেমেন্ট করতে গেলে তোমাকে একটা রিসিপ্ট দেবে, রিসিপ্টটাকে ডাউনলোড করে নিয়ে ডিডি করে দিতে হবে ব্যাংকে, ব্যাংক থেকে তোমাকে পেমেন্ট করে দেবে, ঠিক আছে। তো এগুলো এখন থেকে স্টার্ট করে দাও, পরে কিন্তু দেরি হয়ে গেলে তাড়াহুড়োর মধ্যে অনেক কিছু ভুল হয়ে যেতে পারে, তাই এখন থেকে শান্ত মনে ভালো করে করো। রেজিস্ট্রেশনে কোনো টাকা লাগছে না, তোমাকে ফর্ম ফিল আপের পর টাকা লাগবে। আর একটা কথা বলে দিচ্ছি, যারা মহিলারা আছো বা মেয়েরা আছো তাদেরকে ফর্ম ফিল আপ করতে, ফর্ম ফিল আপের টাকা দিতে হবে না, এসসি এসটিদের ফর্ম ফিল আপের টাকা দিতে হবে না। ক্লিয়ার? তো এই হলো জিনিস। দেখো এখানে তোমাদের সমস্ত কিছু দিয়ে রেখেছি, সবকিছু আমি বলে দিলাম। তোমাদের এডিট কি করে তোমরা রেজিস্ট্রেশন ডিটেলস এডিট করবে সেক্ষেত্রে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, পুরো ইন্টারফেস থেকে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। এই হলো তোমাদের জিনিস। আচ্ছা, এবারে আমি একটা জিনিস দেখিয়ে দিই। এখানে তোমাদের ওটিআর তো হয়ে গেল, ডিসেবিলিটি সার্টিফিকেট হয়ে গেল, এসেনশিয়াল কোয়ালিফিকেশনস হয়ে গেল। আচ্ছা, তারপরে আমাদের হচ্ছে এই যে দেখো এইটা complete declaration by clicking I agree checkbox, captcha code করে দিলে অন ভেরিফিকেশন কারেক্টনেস সাবমিট যেই অ্যাপ্লিকেশন করলে proceed to make fee payment if you are not exempted from payment fee. মহিলা হলে তোমার পেমেন্টের ইয়েই আসবে না, মানে পেমেন্টের ইন্টারফেসটাই আসবে না। যাদের পেমেন্ট করতে হবে সাবমিট করলেই তোমার পেমেন্টের ইন্টারফেস খুলে যাবে, ঠিক আছে। ভীম, U P I, net banking using Visa, Master Card, Maestro, RuPay, credit card, debit card, যে কোনো কিছু দিয়ে পেমেন্ট করতে পারো। আজকে এতটাই থাকলো বন্ধুরা। তো all the best for your exam. এবং তোমাদের জন্য কিন্তু আমাদের একটি ব্যাচও কিন্তু চলে এসেছে, তোমরা সবাই জানো। তো তোমরা যদি চাইছো যে স্যার আমরা পড়তে চাই এই পরীক্ষার জন্য, বেশি সময় নেই আমাদের, আগামী দিনে আরও অনেক এসএসসির তোমাদের চাকরি আসছে, প্রচুর ভ্যাকেন্সিজ আসছে, অনেকগুলো চাকরি। তো এটা হচ্ছে গ্র্যাজুয়েশন লেভেল, এটা হচ্ছে টেন এবং টুয়েলভ প্লাসের জবের জন্য। ফেজ এক্সামের ভেতরে টেন এবং টুয়েলভ প্লাসের জবও রয়েছে, গ্র্যাজুয়েশনের জব রয়েছে, কিন্তু এটা হচ্ছে সবগুলোর জন্য। আমায় আমি বলবো যে রেডিমেড ক্লাস নাও, এখন লাইভ ক্লাস করো, তোমাদের টাইম নেই লাইভ ক্লাস করার, তো যত পারো ভিডিও ক্লাস করো, এবং ভিডিও ক্লাসগুলো হতে হবে পুরোপুরি রেডিমেড, সাথে পিডিএফ থাকবে, সেই রকমই জিনিস এখানে রয়েছে, এবং তার সাথে ছয়খানা তোমরা হার্ড কপি বই পাবে, ঠিক আছে। এবং তোমাদেরকে বলে দিই যে এটা হচ্ছে তোমাদের নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাও এসএসসি লিখে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাও এসএসসি লিখে, যদি তোমরা অ্যাডমিশন নিতে চাও এসএসসির জন্য। সুপ্রিম কিট তোমাদেরকে দেখালাম, এসএসসি সুপ্রিম কিট, এটাই হচ্ছে আদর্শ ব্যাচ। এখানে আসলেই তুমি সবকিছু রেডিমেড পেয়ে যাবে। আজকে এতটাই থাকলো, চলো গুড বাই। ভালো করে ফর্ম ফিল আপ করো, তাড়াহুড়ো করবে না, এবং ছবি এবং সিগনেচার কিন্তু একটু খেয়াল রাখবে, ঠিক আছে? চলো গুড বাই, দেখা হচ্ছে।